হালুয়া রুটি বা প্রমোশন বা কিছু পাওয়ার আশায় এরা একটা ব্যক্তির বা একটা দলের পক্ষপাতিত্ব করে। এটা সংবিধান পরিপন্থী, আদর্শ পরিপন্থী, ধর্মীয় পরিপন্থী, নীতিবোধের পরিপন্থী, মরালের পরিপন্থী। কাজেই হাসিনাকে দোষ আমরা দেব না। হাসিনা তাদেরকে ভালোভাবে ব্যবহার করতে পারছে, কিন্তু তোরা ব্যবহার হইলি কেন? তোরা তো শপথ পাঠ করেছো, তোরা তো এদের তো নিরপেক্ষভাবে কাজ করে যে জনপ্রিয়তা তাকে ভোট দেবার সুব্যবস্থা করবা, তোমরা কেন রাত্রে আগের দিন কেটে যুবলীগ ছাত্রের হাতে দিলা? সুতরাং আমাদের এনিমি এই রাষ্ট্রযন্ত্র। এই awami league এর চেয়ে রাষ্ট্রযন্ত্র 2018 সালে আমাদের বড় শত্রুতা করেছে। সাবধান, এই রাষ্ট্রযন্ত্র যেন ভবিষ্যতে না করতে পারে সেজন্য আমাদের নীতি গ্রহণ করতে হবে, সেই অনুসারে আমাদের অগ্রসর হতে হবে। বেশি কথা বারে লাভ নাই, জনগণের সামনে বক্তৃতা একরকম, আপনারা যারা শিক্ষিত সমাজ আপনাদের সামনে অন্যরকম কথা বলতে হয়। এই ইসিটা তাদের পারপাসটা আমি একটু ব্যাখ্যা করলাম, আপনারা ধৈর্য সহকারে। নির্বাচন কমিশনারগুলি পক্ষপাতদুষ্ট হয়ে গেল, ঠিক কিনা? তারা তো পক্ষপাতহীন থাকবে। যখন এক একটা দল থেকে নমিনি যায়, সেই ব্যক্তির এলিজিয়েন্স থাকে সেই দলের প্রতি। কাজেই এই যে সংলাপ ডাকে যারা আব্দুল হামিদ সাহেব রাষ্ট্রপতি, এটা একটা ফার্সিক্যাল ইস্যু, একটা বেহুদা সময় নষ্ট। আমরা আগেও বলেছি যে আমাদের সংবিধানে আইন প্রণয়ন করার লিপিবদ্ধ আছে, সেই আইনের মাধ্যমে প্রতি 5 বছর পর পর নির্বাচন কমিশন গঠিত হবে। আমি আমার মহাসচিবকে অনুরোধ করব, সম্ভব হলে তিনি এই ননসেন্সিক্যাল ইস্যু নিয়ে ওখানে চা খেতে না যান, কারণ এটা প্রিডিটারমিন্ড।
আপনি তো খবর রাখেন না, স্ট্যান্ডিং কমিটি সিদ্ধান্ত নিয়ে নিত তো, ওটা রাখেন না তো?
Sir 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 sir, গ্রামের মানুষ তো সব জানি।
না না, এটা গ্রামের মানুষ না, সব শহরের লোক। এবং অলরেডি না না, অলরেডি স্ট্যান্ডিং কমিটির সিদ্ধান্ত নিয়ে নিয়েছে।
যাই হোক, আমার ব্যক্তিগত অভিমত জানালাম আপনাদের সাথে। ভেরি ওয়েল,
আপনি the vice chairman of the party, you must know about it.
আমাদের কোনো জানি টানি যাই যদি করে থাকেন, ধন্যবাদ। Very well done, very very well done. তো ইসি হলো প্রিডিটারমিন্ড, আগেই ঠিক করা একটা মিয়ার ফর্মালিটিস ঘোষণা করার জন্য। তারপর প্রেসিডেন্ট সাহেব বলবেন মতামতের ভিত্তিতে আমরা করেছি। হ্যাঁ, মতামত দিতে পারে। কতগুলো জুটা ছাটা কমিটি আছে না, এই একটা ওয়ার্কার্স পার্টি, একটা বাসদ পার্টি, একটা জাসদ পার্টি, আর কি ন্যাপ পার্টি, আর কি পার্টি আছে বাবা, আমার 20 দলের নামই আমি জানি না, ও 14 দল কোথেকে মুখস্থ করবো।
এই ঝুটাপাটা টগর পার্টিদের নিয়ে সমালোচনা করে রাষ্ট্রপতি সময় ক্ষেপণ করছেন। সরকারি অর্থের যে চা খাওয়ায় না, এরা সরকারি অর্থের অপচয় করছেন। যাই হোক, দ্বিতীয় প্রশ্ন, এই যত ইসি আছে, যত সরকারি কর্মকর্তা আছে, একটা জিনিস শোনেন, যে কেউ নিম্ন স্তরের হোক উপর স্তরের হোক, সরকারি কোনো কাজে নিয়োগ পেলে প্রথমে ওনাকে একটা শপথ পাঠ করতে হয়। শপথটা কি? কারো প্রতি অনুরাগ বিরাগ থাকিব না। Is that so? আরো কি জন আছে? নিরপেক্ষভাবে আমার যতটুকু দায়িত্ব আমি পালন করব। আর নিরপেক্ষ এমন ইসি, এই যে নুরুল হুদা, ওনার আপন ভাইকে এমপি বানাইছে, জীবনে রাজনীতি করে নাই, এটা আপনারা জানেন। আমাদের গলাচিপা থেকে ওনার আপন ভাইকে এমপি বানিয়েছে আল্লাহর ইচ্ছায়, জীবনে রাজনীতি করে নাই। ভাই না না ভাই, বাবু গয়েশ্বরচন্দ্র রয় বেটারি ভাগনা। এরকম হাসিনার পরিবারের 47 না 45টা এমপি আছে। তো এরা শপথ ভঙ্গ করে। আগে বললাম না, একজন ডিসি হলো রিটার্নিং অফিসার, একজন ইউএনও হলো অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার। যখন রিটার্নিং অফিসার হয় বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হয়, ওই জেলায়, ওই কনস্টিটিউন্সিতে অথবা ওই উপজেলায় যত সরকারি কর্ম তাদের অধীনস্থ। কিন্তু তারা